আজকে বন্ধুরা আমি শ্মশান কালী পুজো থেকে এই গাড়িটা আর একটা লেজার লাইট কিনেছি। এটা তোমাকে ওপেন করে এবং শিখিয়ে দেবো। আসো প্রথমে গাড়িটা দেখি। এই গাড়িটা আমি লালটা কিনেছি। প্রথমে ওপেন করছি। এই গাড়ি, এই রিমোট, এই গাড়ি, উল্টা পাল্টা গাড়ি, উল্টিয়ে যাবে পাল্টে যাবে সব গাড়ি। এই চার্জার, চার্জার পাশে থাকুক। এই রিমোটে এটা খুলবো, দুটো ব্যাটারি লাগবে। এটা অন অফ, এটা টিপে দিলাম, এবার গাড়িটা চলবে। এই উল্টে পাল্টায় গাড়ি, ব্যাস এই গাড়িটা ঠিক আছে। এবার চার্জারের এইখানটা এইখানে গুঁজে দেবে, আর এটা ফোনের ইয়েতে গুঁজে দেবে, তাহলেই হয়ে যাবে। এবার লেজার লাইট আমি দেখাবো। এই লেজার লাইট, রেজার রেজার একটা পেয়েছি রেজার, তিনটে ব্যাটারি, তিনটে ব্যাটারি আর একটা হোল্ডার। এই পেছনটা খুলে এই একটা, দুটো, তিনটে ঢুকিয়ে দেওয়ার পর এটাকে ভালো করে আটকে নিতে হবে, ব্যাস। তারপর এটাকে এই সাইডে এরকম চাপ দিলেই ব্যাস এরকম হয়ে যাবে। এটাকে এরকম করে ঢুকে নেওয়ার পর এই লেজার লাইট। এবার এই দেখুন লাইটের সিস্টেম, এই দেখুন নীল লাল আর নীল লাল একসাথে, আবার এরকমও হবে। আবার এটা পোকা,